আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমরা একটি আলমিরা এবং আপনার হলো একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ার্ডরোব ডেলিভারি দেব। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনতে পারবেন। তো এটা হলো আপনার হলো মানে ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা হলো বক্স ড্রেসিং টেবিল, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা দেখুন আপনার হলো মানে খুবই ভিতরে আপনার হলো আলমিরার মতো জায়গা আছে। তো এটা আপনার খুবই চমৎকার একটি জায়গা, আলমিরার মতো অনেক কাপড় চোপড় রাখা যাবে এখানে। এবং এখানে আপনার হলো চুড়ি আলনা দেওয়া আছে, আপনার এখানে চুড়ি আপনার সাজিয়ে সাজিয়ে রাখা যাবে। এটা হলো আপনার হলো চুড়ি আলনা। তো আপনার হলো মানে এখানে আপনার হলো মানে কসমেটিকের জন্য জায়গা আছে, তো কসমেটিক রাখতে পারবো। এখানে কসমেটিকের সুন্দর করে জায়গা আছে, ব্যালকনি দেওয়া আছে। এবং এটা হলো আপনার আলমিরা। আলমিরাটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। আপনার হাতের নকশা করা কারুকার্যগুলো খুবই গর্জিয়াসভাবে করা হয়েছে। এবং এটা হলো আপনার হলো মানে একটি ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি আপনাদের পছন্দ হয় তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের এখানে আসুন, ঢাকা ফার্নিচারে এসে আপনারা যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনতে পারবেন। এবং খুবই আমরা মানে আপনার হলো নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন আমরা বানিয়ে থাকি এবং আপডেট আপডেট ডিজাইন আমরা আপনাদের কাছে দেখাই। তো খুব এটা আপনারা কাস্টমাইজ যে রকমের মনে চায় ওরকমের কাস্টমাইজ করতে পারবেন এবং নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং প্রোডাক্টগুলো খুবই আমরা দক্ষভাবে মানে আমরা খুব সুন্দরভাবে আমরা বানিয়ে থাকি এবং চেষ্টা করি ভালো ফার্নিচার এবং ভালো মাল দেওয়ার জন্য। তো আপনারা আসুন আমাদের এখানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। কে কী দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি ওটা দেখুন। তো এটা হলো আপনার হলো একটি ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা খুব সুন্দর একটি ওয়ার্ড্রোব। আর এটা হলো আপনার হলো মানে আলমিরাটা। তো ওয়ার্ড্রোবটা হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আলমিরা হলো বিয়াল্লিশ হাজার টাকা, আর আপনার হলো মানে ড্রেসিং টেবিলটা আপনার হলো পঁচিশ হাজার টাকা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আমি একটু সামনের থেকে দেখাচ্ছি।
এটা হলো আপনার ড্রেসিং টেবিলের ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ করে কার্নিশের ডিজাইনটা এবং দুই সাইডে পিলার মডেল দেওয়া আছে এবং একটি পাল্লা ছোট একটি ড্রয়ার দেওয়া আছে। এটা হলো আলমিরা, আলমিরাটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো ওয়ার্ড্রোবটা, তো ওয়ার্ড্রোবটাও খুবই চমৎকার এবং অসাধারণ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।